হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতিদিন টাকার রেট পরিবর্তন হয়, কিন্তু আপনি কি জানেন আজকের দিনে এক বিটকয়েনের দাম আমেরিকার কত ডলারে দাঁড়িয়েছে? আপনার ধারণা কি ঠিক, নাকি অবাক হওয়ার মতো কোনো চমক আছে? এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য তৈরি, তাই শেষ পর্যন্ত দেখুন। কারণ আপনি যদি নিয়মিত বিটকয়েনের দাম জানেন, তাহলে বিনিয়োগ, ট্রেডিং বা অনলাইন পেমেন্টে লাভবান হতে পারেন। আজ সোমবার 25শে আগস্ট 2025। আজ এক বিটকয়েন সমান আমেরিকার 1,13,399 ডলার, যা গতকালকের তুলনায় 0.09% কমেছে। বন্ধুরা, বিটকয়েনের দাম প্রতি মুহূর্তে বদলায়, আর এই পরিবর্তন আপনার বিনিয়োগ, লাভ, ক্ষতি, এমনকি ভবিষ্যৎ সঞ্চয়ের উপর প্রভাব ফেলে। তাই নতুন দাম সবার আগে জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, যাতে কোনো আপডেট মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।